নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের বাড়িতে পজিটিভ এবং নেগেটিভ এই দুই ধরনের এনার্জি থাকে। পজিটিভ এনার্জি প্রাধান্য বেশি থাকলে সেই সংসারে সুখ শান্তি থাকে, কিন্তু যেই সংসারে বাড়িতে নেগেটিভ এনার্জি বেশি থাকে সেই বাড়িতে নানা ক্ষতি হয়ে যেতে পারে। আপনার বাড়িতে কি অশান্তি নিত্যদিনের ঘটনা? কোথা থেকে একগাদা টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না? বাড়ির ছোট ছোট ছেলে মেয়েগুলি কুসঙ্গে মিশছে, বারবার বারণ করেও তাদের ঠেকাতে পারছেন না। ঝগড়াঝাটি, অশান্তি, অসুখ বিসুখের জোরদার লেগেই রয়েছে। আপনার বাড়িতে নিশ্চয়ই নেগেটিভ এনার্জির প্রাধান্য আছে। এই নেগেটিভ এনার্জিকে বাড়ি থেকে দূর করতে না পারলে সুখ শান্তি কোনোদিনও আপনার কাছে ধরা দেবে না। বাস্তুমতে অনেকের বাড়িতেই কিছু দোষ থাকে। এই দোষ কাটাতে না পারলে বাড়িতে ইতিবাচক শক্তির বিকাশ ঘটবে না। তবে তার আগে আপনাকে এ বিষয়ে নিশ্চিত হতে হবে সত্যি আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব রয়েছে কিনা। এখন প্রশ্ন হলো, কি করে নিশ্চিতভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বিদ্যমান? খুব সহজে এক গ্লাস জল টেস্ট করে নিশ্চিত হতে পারেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কিনা। যদি আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রাধান্য থাকে তাহলে এই পরীক্ষার মাধ্যমেই আপনি বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে চলেছি আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি থাকলে কি লক্ষণ দেখা দেবে এবং কিভাবে এক গ্লাস জলের সাহায্যে হাতে নাতে পরীক্ষা করবেন আপনার বাড়ি নেগেটিভ এনার্জি রয়েছে কিনা। আর যদি নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে থাকে তাহলে কিভাবে তাকে ঘর থেকে বিদায় করবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনি যদি আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি তাড়াতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নিন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি থাকলে কি কি লক্ষণ দেখা দেবে। প্রথমত, কঠোর পরিশ্রম করার পরও সংসারে কোনোভাবেই উন্নতি করতে পারবেন না। অত্যাধিক খরচ বেড়ে যাবে, অবশেষে ঋণ ধার করে বাধ্য হবেন। একটা ঋণ শোধ করতে আরেকটা ঋণ নিতে হবে, এর মানে আপনার ঘরে নেগেটিভ এনার্জি জমে আছে। দ্বিতীয়ত, পরিবারের এক বা একাধিক সদস্য যদি নাগাড়ে অসুখে ভুগতে থাকে তাহলে চিকিৎসা করেও কোনো লাভ না হয়, তাহলে বুঝবেন আপনার বাড়িতে হয়তো নেগেটিভ শক্তির প্রভাব পড়েছে। তৃতীয়ত, যদি বারবার চেষ্টা করেও কোনো কাজে সাফল্য না পান, যদি কোনো কাজ বারবার আটকে যেতে থাকে তাহলে নিশ্চিতভাবে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে। চতুর্থত, যদি সবসময় আলস্য বোধ করেন, কোনো কাজেই মন না লাগে, যদি উন্নতি করার একের পর এক সুযোগ হাতছাড়া করতে থাকেন তাহলে আপনার ঘরে নেগেটিভ শক্তি রয়েছে। পঞ্চমত, যদি কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে ইচ্ছে করে না বা মনে সংশয় থাকে তাহলে নেগেটিভ এনার্জি আপনার পরিবারে ক্ষতি করছে। ষষ্ঠত, সবসময় যদি মাথায় নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করে, এমনকি আত্মহত্যার চিন্তাও মাথায় আসে, তাহলে নিশ্চিতভাবে ওই বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে। সপ্তমত, যে সংসারে সবসময় অশান্তি ঝগড়া লেগেই থাকে সেই সংসারে নেগেটিভ এনার্জি প্রবল হয়ে ওঠে।
অষ্টমত, বিভিন্ন বিকল্প থাকা সত্ত্বেও আপনি সবসময় ক্লান্ত বোধ করেন এবং মনোযোগ বা অনুপ্রেরণার অভাব অনুভব করেন, সঠিকভাবে চিন্তা করতে পারবেন না। নবমত, অস্বাভাবিক এবং অযৌক্তিক ঘটনা যেমন নজর দোষ, অপ্রাকৃতিক শক্তি বা কোনো কালো জাদু বাড়িতে ঘটে। দশমত, ঘরে জিনিসপত্র যদি ইলেকট্রনিক্স জিনিস বা বাসনপত্র বারবার নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তাহলে তা নেতিবাচক শক্তির লক্ষণ। তো বন্ধুরা, এই লক্ষণগুলির মধ্যে একটিও যদি আপনার বাড়িতে দেখতে পান তাহলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি থাকতে পারে। শিওর হওয়ার জন্য একটি পরীক্ষার কথা বলছি, ভালো করে বুঝে নিন। প্রথমে পরিষ্কার একটি কাঁচের গ্লাস নিন। দেখবেন গ্লাসে যাতে কোনো চির ফাট না থাকে, কোনো দাগ থাকার চলবে না। এবার গ্লাসের গায়ে আঙুলের ছাপ এড়াতে গ্লাভস পরে গ্লাসটি ধরুন। এরপর গ্লাসের এক তৃতীয়াংশ জল ভর্তি করুন সামুদ্রিক লবণ দিয়ে। মনে রাখবেন, আমরা রান্নার জন্য যে পরিশোধিত লবণ ব্যবহার করি তা দিয়ে এই পরীক্ষা চলবে না, সামুদ্রিক লবণই লাগবে। এরপর গ্লাসের আরও এক তৃতীয়াংশ জল ভর্তি করুন সাদা ভিনিগার দিয়ে এবং গ্লাসটি নাড়বেন না বা চামচ দিয়ে মিশ্রণটি ঘেঁটে দেবেন না। অবশিষ্ট অংশ পরিষ্কার কলের জল দিয়ে ভর্তি করুন। এবার মিশ্রণটি মিশিয়ে দেবেন না। এখন আপনাকে ঠিক করতে হবে গ্লাসটি কোথায় রাখবেন। বাড়ির যেই অংশে আপনার মনে হয় নেগেটিভ এনার্জি সবচেয়ে বেশি, সেইখানেই গ্লাসটি রাখুন। গ্লাসটি এমনভাবে রাখবেন যাতে চট করে কারোর নজরে না পড়ে, আর অবশ্যই বাচ্চাদের থেকে দূরে রাখবেন। এই পুরো কাজটি কিন্তু আপনাকে দিনের বেলা করতে হবে। গ্লাসটি 24 ঘন্টা এভাবেই রেখে দিন। যদি দেখেন যে 24 ঘন্টা পর গ্লাসের জল একদম ক্লিয়ার আছে, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তির প্রাদুর্ভাব ঘটেনি। কিন্তু যদি গ্লাসের জল ঘোলাটে বা হালকা সবুজ হয়ে যায় তাহলে কিন্তু বিপদ রয়েছে। ঘরের অন্য কোনো অংশে আরও একবার এই পরীক্ষা করুন। এবারও একই ফল হলে নিচে দেওয়া প্রতিকারগুলোর মধ্যে যে কোনো একটি অবশ্যই করুন। প্রথমত, নেগেটিভ এনার্জি থেকে নিজের বাড়িকে দূরে রাখতে বাড়ির মূল দরজা সবসময় পরিষ্কার রাখতে হবে। লেবুর রস, নুন এবং সাদা ভিনিগার মিশিয়ে দরজা পরিষ্কার করুন। মূল দরজায় কিছুটা সামুদ্রিক লবণ ছড়িয়ে দিন। এই সামুদ্রিক লবণের ওপর ডোর ম্যাট পেতে দিন। এর ফলে আপনার সংসারে পজিটিভ এনার্জি প্রবেশ করে নেগেটিভ এনার্জিকে সরিয়ে দেবে। দ্বিতীয়ত, বাস্তু অনুসারে লবণ ঘরে নেতিবাচক শক্তি শুষে নেবার গুণ রয়েছে। ঘরের মেঝে পরিষ্কার করার সময় ঘরের জলে একটু সামুদ্রিক লবণ মিশিয়ে দিন। এর ফলে ঘর থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং এটি বৃহস্পতিবার এড়িয়ে চলাই উচিত এই প্রতিকারটি। তৃতীয়ত, টয়লেট এবং বাথরুম থেকে নেতিবাচক শক্তি অপসারণ করার জন্য একটি সহজ পদক্ষেপ প্রয়োজন। এই জন্য লবণ এবং কাঁচ উভয় রাহুর কারক। তাই সামুদ্রিক লবণে ভরা একটি কাঁচের বাটি বা গ্লাস বাড়ির বাথরুম এবং টয়লেটে রাখতে হবে। এতে করে বাথরুমে নেতিবাচক শক্তি দূর হবে।
চতুর্থত, ধূপকাঠি বা আগরবাতি জ্বালাতে মহাকাশে উপস্থিত সমস্ত শুভ শক্তিকে প্রশস্ত করুন। নেতিবাচক স্পন্দন থেকে মুক্তি পেতে এবং উদ্যমী স্বাস্থ্যকর জীবনকে উন্নীত করতে প্রতিদিন কয়েকবার আপনার বাড়িতে প্রতিটি কোণে ধূপধুনো দিতে হবে। পঞ্চমত, বাড়িতে কোনো শুভ কাজের সময় ঘণ্টা, শঙ্খ, তালি এবং অন্যান্য যন্ত্র বাজানো হয়। এগুলি ইতিবাচক শক্তি সঞ্চার করে। এইভাবে বাড়ির প্রধান দরজায় উইন্ড চাইম স্থাপন করাও নেতিবাচক শক্তিকে দূরে এবং ঘরে সুখ এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। এবং ষষ্ঠত, বাড়িতে পজিটিভ এনার্জি আনতে snake plant, jade, holy basil, money plant, peace lily, lucky bamboo, aloe vera ইত্যাদি জাতীয় উদ্ভিদ লাগাতে পারেন। সপ্তমত, নেতিবাচক শক্তি দূর করতে বাড়ির পূর্ব দিকে তুলসী গাছ লাগান। এটি ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে এবং আপনি চাইলে পূর্ব দিকের বারান্দাতেও লাগাতে পারেন এই তুলসী গাছ। অষ্টমত, বাড়ির ছাদ সবসময় পরিষ্কার রাখুন। ঘরের ছাদে আবর্জনা রাখলে ঘরে সবসময় ঝামেলা লেগেই থাকে। বাড়ির ছাদে সর্বদা ন্যূনতম জিনিসপত্র রাখা উচিত। বিশেষ করে মোর্চা পড়া লোহার জিনিস কখনোই রাখবেন না, কারণ লোহা শনি গ্রহের প্রতিনিধিত্ব করে। যদি মরিচা পড়া লোহা থাকে তাহলে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার শনি দুর্বল হবে এবং শনির দুর্বলতা মানেই আপনার জীবন, শনির দুর্বলতা মানেই আপনার জীবন নেতিবাচক শক্তিতে পুনরুত্থান হবে। নবমত, পরিষ্কার বাতাস এবং সূর্যের আলো ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে। তাই সকালে কিছুক্ষণ ঘরের জানলা খুলে রাখুন। ঘরের বাস্তুনীতি অনুসারে ঘরে কোনো অন্ধকার কোণ থাকা উচিত নয়। যদি কোনো জায়গায় পর্যাপ্ত প্রাকৃতিক সূর্যালোক না থাকে সেখানে আলো জ্বালিয়ে রাখুন। দশমত, ঘর থেকে নেতিবাচক শক্তিকে দূরে রাখতে সকাল সন্ধ্যা বাড়ির মন্দিরে গরুর দুধের তৈরি ঘির প্রদীপ জ্বালাতে হবে। এর সাথে অবশ্যই তুলসীতলায় প্রদীপ জ্বালান। এছাড়া সন্ধ্যায় প্রধান প্রবেশদ্বারে ঘির প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মীর আগমন হয়। এর সাথে ঘরে সকাল সন্ধ্যা কর্পূর জ্বালালে নেতিবাচক শক্তি ধ্বংস হয়। 11, ঘরে ময়লা আবর্জনা জমিয়ে রাখবেন না। পুরনো জামা কাপড়, আসবাবপত্র ইত্যাদি থাকলে অবিলম্বে সেগুলি ঘর থেকে বের করে দিন। 12, আপনি যদি অনেক চেষ্টা করেও নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে না পারেন তাহলে আপনি এই সহজ সমাধানটি করতে পারেন। এর জন্য আম পাতার দ্বারবন্ধন তৈরি করে বাড়ির মূল প্রবেশদ্বারে ঝুলিয়ে দিন। খেয়াল রাখবেন আমের পাতা যেন সবুজ হয়। তো বন্ধুরা, তথ্যগুলি নিশ্চয়ই আপনার উপকারে লাগলো। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং আপনারাও নিজের জীবনের সাথে এইগুলি প্রচেষ্টা করতে পারেন। আশা করি আপনারা লাভবান হবেন এবং ফল পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।